না। আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে। এটা একটা ধানের শীষ, এটি একটা পবিত্র আমানত। আজকে এখানে ঢাকাস্থ যারা আছেন, আপনারা কেন ওয়াদা করতে হবে যে
আমাকে যদি ফাঁকি দেন, ফাঁকি দেবেন আল্লাহকে। বিএনপির মনোনীত প্রার্থী জসীম উদ্দিনের এই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার ঝড় বইছে। নির্বাচনী সমাবেশে দেওয়া এই মন্তব্য এখন ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে সব প্ল্যাটফর্মে। অনেকেই বলছেন, এটি যেন নিজের অবস্থানকে আল্লাহর সঙ্গে তুলনা করার মতো একটি অয়াচিত বক্তব্য। সমালোচকদের দাবি, রাজনৈতিক বক্তৃতায় ধর্মীয় আবেগকে এভাবে ব্যবহার করা কোনোভাবেই শোভন নয়। বিতর্ক এখানেই থামেনি। একই বক্তব্যে জসীম উদ্দিন আরও বলেন, বিএনপির ধানের শীষ একটি আমানত। এই আমানত যদি না রাখেন, নেত্রী অসুস্থ, গুজব পড়বে সবার ওপর। এই অংশটিও নেটিজেনদের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। Facebook, TikTok ও ইউটিউবে রিয়াকশন ভিডিও ছড়িয়ে পড়ছে মুহূর্তে মুহূর্তে। কেউ লিখছেন, ধর্মকে ভোটের রাজনীতিতে আনার প্রবণতা বাড়ছে, আবার কেউ বলছেন, দায়িত্বশীল নেতার এমন মন্তব্য ভোটারদের ভুল বার্তা দেয়। সমর্থকরা অবশ্য দাবি করছেন, তার কথার ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তবে বিরোধীদের অভিযোগ, জনসমাগমে দাঁড়িয়ে শব্দচয়ন ভুল হলে তা খুব সহজেই ভাইরাল হয়ে বিতর্ক তৈরি করে। বর্তমান নির্বাচনী উত্তেজনার মধ্যে এই বক্তব্য নিয়ে বিতর্ক থামছে না। এখন দেখার বিষয়, জসীম উদ্দিন এই সমালোচনার জবাবে কোনো ব্যাখ্যা দেন কি না, অথবা বিষয়টি আরও বড় আলোচনায় রূপ নেয় কি না। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।